পদ্মজা এক ফাইমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তোলে তার শরীর ঘেমে একাকার কপালের বিন্দু বিন্দু গাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেলল এরপর চোখ তুলে সামনে তাকালো রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে তার সামনে চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমুচ্ছে চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দ করল না শারীরিক মানসিক কত নির্যাতন করা হয়েছে তবুও ব্যথা আর তনাদ অব্দি করেনি মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল সম্ভব না আর কিছুতেই কথা বলছে না তুষারও অভিজ্ঞ চোখে মেয়েটিকে দু এক গম্ভীর কণ্ঠে ফাইমাকে বলল আপনি ফাইমা যান মেলো পা ফেলে চলে যায় তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসলো বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল। আপনার সাথে আজ আমার প্রথম দেখা মেয়েটি কিছু বলল না তাকালো না তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকালো বলল মা বাবাকে মনে পড়ে মেয়েটি চোখ তুলে তাকায় ঘোলাটে চোখ কাটা কাটা চোখ চোখ আর থেকে রক্ত ঝরছে চোখের চারপাশে গাঢ় কালো চোখ দুটো লাল মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামির হয় তুষারের মুখে ও প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করলো মা বাবাকে মনে পড়ে মেয়েটি মাথা নাড়ায় মনে পড়ে তার তুষার একটু ঝুঁকে মেয়েটি অসহায় দৃষ্টি মিলে তাকায় তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল নাম কি যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো পুরো ডিটেলস জানে তবুও জিজ্ঞাসা করল তার না তার নাম হচ্ছে মেয়েটি কথা বলবে সত্যি তাই হলো মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করলো পদ্ম আমি আমি পদ্মজা পদ্মজা হেলে পড়ে তুষার তুষারের উপর তুষার ধুতো ধরে ফেললো উচ্চ কণ্ঠে ফাহিমাকে ডাকলো মিস ফাহিমা ধুতো এদিকে আসুন ফাহিমা সহ আরও দুজন ধুতো পায়ে ছুটে আসে উনিশশো সাল সকাল সকালের রশিদ ঘটকের আগমনে হেমলতা হেমলতা ভীষণ বিরক্ত হন তিনি বারবার পই পই করে বলছেন পদ্মরে বিয়ে আমি এখনই দেব না পদ্মকে অনেক পড়াব তবুও রশিদ প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন মেয়ের বয়স আর কতই হলো মাত্র ষোলো শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে পদ্মর ভিও তখনই হবে পদ্মর পছন্দ মতো হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান করলেন রশিদে এক দলা থুতু ফেললেন উঠানে এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন বুঝছো পদ্মর মা এইবার যে পাত্র আনছি এইবারের খাটি হীরা হেমলতা বিরক্তভরা কণ্ঠে জবাব দিলেন আমি আমার মেয়ের জন্য পাত্র ঠিক চাইনি তবু বারবার কেন আস আসেন আপনি যুবতী মা ইয়ে ঘরে রাখুন ভালো না মেয়েটি মেয়েটি তো আমার আমাকেই বুঝতে দেন না হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন পারলেন না ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন প্রতিদিনই কোনো না কোনো পার্থপক্ষ এসে হাত হাতে টাকা গোজে দিয়ে বললে মোর্ষেদের বড় সেরিদারে চাই রশিদ নিজে নিজে বিড় বিড় করে আওরান গেরামে কি আর সেরি নাই একটা সেরিকেই কেন সবার চোখে পড়তে হইব চাইলেই কি সব পাওন যায় পূর্ণ স্কুল জামা পরে পদ্মজাকে ডাকল আপা এই আপা স্কুলে যাবি না আপা রে পদ্মজা পিট করে চোখ খুলে কোনো মতে বলল না পরপরই চোখ বুঝে ঘুমে তলিয়ে গেল পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে স্কুলে যাইব না হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে তাকান আপা কি চোখে রাগী স্বরে বললেন যাইব কি যাবে কি যাবে বলবি পূর্ণা মাথা নত করে হেললো হেমলতার করা আদেশ যে মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয় অশুদ্ধ ভাষায় কথা বলতে হবে পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত তিনি বেছানা ঝাড়তে ঝাড়তে বললেন পদ্ম ভালো না সারা রাতে পেটে ব্যথায় কাঁদছে থাকুক ঘুমাক পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্ম যা কিসের ব্যথা কেঁদেছিল সে রাতে নানাবাড়ি থেকে বল বলে জানাতো জানাতো না ভোরেই চলে এসেছে ভোরেই চলে এসেছে নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন তুই যা মাথা নিচু করে যাবি মাথা নিচু করে আসবি আচ্ছা আম্মা পূর্ণার রুমে এসে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখলো এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গাঢ় করে ঠোঁটে মাখে চোদ্দ বছরের পূর্ণার ইদানিং খুব সাজতে ইচ্ছা করে হেমলতা সেজে গুজে স্কুল যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি তিন দেওয়ালের কাঠের ঘড়ির কাটায় সকাল দশটা বাজলো মাত্র এখনও পদ্ম যা উঠলো না হেমলতা মেয়ের রুমে ঢুকেন পদ্মজা দুহাত ভাঁজ করে ঘুমাচ্ছে জানালার পদ্মা ভেদ করে আসা আলতো পে পেলব ব্রদুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা থোঁট ফসাতক চিকচিক করছে হেমলতা বিসমিল্লা বলে তিনবার ফু দিয়ে দেন মেয়ের শরীরে গুরুজনেরা বলেন মায়ের নজর লাগে বেশি নজর কাটাতে বিস্মিল্লা বলে ফু দিতে হয় হেমলতার মায়া লাগছে পদজার ঘুম ভাঙাতে তবুও আদুরে গলায় বললেন পদ্ম এই পদ্ম পদ্মজা চোখ খুলে মাকে দেখে ধুতো উঠে বসে যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তুলেন পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল বেশি দেরি হয়ে গেছে মা সমস্যা নেই মুখ ধুয়ে খেতে আয় পদজার ধুতো কল পাড়ে কলপাড়ে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে হেমলতা শিক্ষকের মেয়ে তাই তার মধ্যে নিয়ম অভাব বেশি সরি নিয়ম নীতির প্রভাব বেশি মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করে করছেন পদজা রান্নাঘরে ঢুকে দেখলো প্লেটে খাবার সাজানো সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসলো তখন হেমলতা আসেন পদ্ম ধুত ওড়না দিয়ে মাথা ঢাকল হেমলতার দেওয়া আরেকটা নিয়ম খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকলো হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন তাড়াহুড়ো করিস কেন মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসছিস খেয়ে এসেছিস খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি আচ্ছা আমা আচ্ছা পূর্ণা পেমা আছে আসে কি নাই পূর্ণা আসছে স্কুলে গেছে প্রেমা দুপুরে আসবে আম্মা আব্বা কবে আসবেন পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন শুকনো গলায় জবাব দেন জানি না খাওয়ার সময় কথা বলতেনি হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে পদ্মজার ধুত হাতে উল্টো পাশ দিয়ে চোখের জল মোছে মছে জীবনে জন্মদাতা আছে ঠিকই কিন্তু জন্মদাতার আদর নেই সে জানে না তার দোষটা কি কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না কথাও অব্দিও বলেন না দুইবার মাকে জিজ্ঞাসা করছে সে আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে সন্তান হয় না বলে কি দত্তকে এনেছিলে বাবা কেন আমাকে এত অবহেলা করেন ও বাবা মা বলো না হেমলতা তখনও চুপ থাকেন অনেকক্ষণ পর বলেন তুই আমার গর্ভের সন্তান আর তোর বাবারই মেয়ে এখন যা পড়তে বস আছো অনেক পড়তে হবে তোর ব্যাস এইটুকুই এর বেশি কিছু বলেন না হেমলতা পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিস থেকে খুব গোপন কথা বলবেন তবে সেটা যেন সহ্য করার মতো হয় এই দোয়াই সারাক্ষণও করে সে এত কি ভাবিস তাড়াতাড়ি খেতে উঠ হেমলতার কথায় পদ্মজার ভাবনার সুতো ছিঁড়লো ধুতো খেয়ে উঠে আজ আমের আচার বানানোর কথা ছিল সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল কয়েক মাস হল গ্রামে বিদ্যুত বিদ্যুৎ এসেছে আট গ্রাম মিলিয়ে অলুদপুর তাদের গ্রামের নাম আটপাড়া প্রতিদিন নিয়ম করে সন্ধ্যা রাত থেকে তিন ঘন্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে আর সারা দিন তো বিদ্যুতের নামগন্ধও থাকে না বিদ্যুৎ দিয়ে লাভ লাভটা কি হলো পদ্মা পেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল বাড়ি অন্ধকার হতেই হতেই নয় বছরের প্রেমা খামচে ধরে পদ্মজার ওন্না পদ্মজা স্বরে ডাকল আম্মা আম্মা আয় টচ নিয়ে যা হেমলতার আহ্বানে পদ্মজা উঠে উঠে দাঁড়ালো প্রেমা অন্ধকার খুব ভয় পায় পদজার ওন্না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদজা গেইট খোলার আওয়াজ পেল উকি দিয়ে হানিফকে দেখে সে ধুতো রুমে ঢুকে পড়লো হানিফ পদজার সদ মামা বুবু বাড়ি অন্ধকার কেন না বাটি টাটি জ্বালাও হানিফের কণ্ঠ হানিফে আসছিস হেমলতা রুম থেকে বেরিয়ে বলেন হাতে হারি কেন না হানিফ সবকটি দাঁত বের করে হাসলো বলল বললো আমি আয় ভেতরে আয় হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল তোমার সেরিগুলান কইতে আসে রুমেই পড়ছে এই অন্ধকারেও পড়ছে হেমলতা কিছু বললেন না হানিফে এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয় ও কারণেই ওদের খাওয়ার সময় হয়েছে তুই খেয়ে নে এইখানেই না তো তোমার খামো সরাইখানাতে যাইতে হইব কথাটা রসিকতা ছিল গ্রামে থেকে হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন সেটা হানিফের কাছে রসিকতাই বটে হেমলতা প্রশ্নের জবাব সোজা সাপটা না দিয়ে বললেন খেতে চাইলে খেতে আয় হানিফ সরি পদ্মজা কিছুতেই খেতে বসলো না কেমন জড়ো হয়ে আছে মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে হানিফ ছয় বছর সৌদিতে ছিল তিন মাস হলো দেশে ফিরছে তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নিল অনেক কিছু তাই জোর করলেন না আজই এই লুকোচুরির ফয়সালা হবে সরি ফয়সালা হবে হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচাতুরি করলো কিছুতেই সুযোগ পেল না বিদ্যুৎ আসার ঘন্টা খানেক পর হানিফ চলে যায় পূর্ণা পেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে রুদ্ধ শ্বাস কণ্ঠে বললো কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে তোরা কেন কথা কেন শুনিস না আমার কথা পূর্ণা ও পেমা বিস্ময়ে হতবি বল পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি তাহলে এখন কেন এমন বলছে হেমলতার রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল পদ্ম আমার রুমে আয় মায়ের এমন কণ্ঠ এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে হেমলতা নিজের ঘরে চলে যান হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন পদ্মজা নত হয়ে কাঁপছে সুন্দরীরা ভীতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে পদ্মজা রূপসী বলেই হয়তো গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন কি লুকাচ্ছিস হানিফের সামনে কেন যেতে চাস না সে কি করছে সে কি করেছে পদ্মজা ঝোপাতে থাকে সরি পদ্মজা ফোপাতে থাকে হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান কণ্ঠ নরম করে বললেন হানিফ হানিফ বাছ লোক সৎ ভাই বলে বলছি না আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে তুই বল কি লুকাচ্ছিস মায়ের আদরে কণ্ঠে পদজা আচমকা বাদ ভাঙা নদীর মতো হুং করে কেঁদে উঠলো